Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে নামখানা ব্লকের চন্দনপিড়ি বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিতে হয়ে গেল মহতি রক্তদান শিবির। এই শিবিরের উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ দিন্দা মহাশয়। সকাল 10টা থেকে এই শিবির শুরু হয় এবং দুপুর 2টো পর্যন্ত প্রায় 90 জন মানুষ রক্তদান করেন। এই রক্তদান শিবির প্রতি বছর একই দিনে এই সোসাইটির পক্ষ থেকে আয়োজিত হয় এবং তা স্থানীয় এলাকাতে মানুষজনের মধ্যে এক উৎসবের চেহারা দিয়েছে। এবছর হেলথ পয়েন্ট ব্লাড ব্যাংক রক্ত নেওয়ার জন্য উপস্থিত হয়েছিল তাদের টিম নিয়ে। বিদ্যুৎবাবু বলেন, এই সংগঠন রক্তদান ছাড়াও সারা বছর ধরে বিভিন্ন ধরনের কাজের সাথে, বিশেষত আমফান ইয়াসের সময় সারা ব্লক জুড়ে এরা প্রচুর কাজ করেছে।
৭৯তম আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজ 14ই আগস্ট বৃহস্পতিবার দক্ষিণ চন্দনপিড়ি বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে, যিনার সম্পাদক বিশিষ্ট অধ্যাপক, শুধু তাই নয়, তিনি সমাজের বিভিন্ন আঙ্গিকের বিভিন্নভাবে জনমানুষের জন্য কাজ করে চলেছেন, ডক্টর শান্তনু বেরা মহাশয়, তাঁরই উদ্যোগে এবং বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্যবৃন্দদের অখণ্ড পরিশ্রমের মধ্য দিয়ে আজকের এই মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা এই এলাকার অধিবাসী হিসাবে আপ্লুত এবং গর্বিত যে দক্ষিণ চন্দনপিড়ি বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি সমাজের জন্য বিভিন্ন রকমের তাদের যে সমাজসেবামূলক কাজকর্ম, তার মধ্যে অন্যতম ইয়াস, আমফান, বুলবুল কিংবা আরও যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ আমাদের এই এলাকায় হয়েছে, তাদের পাশে এই বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি সর্বদা থেকে তাদের সদস্য সদস্যবৃন্দরা, বিশেষ করে শান্তনুবাবুরা থেকে তাদের সেই অসহায় থেকে দূর করার জন্য বিভিন্ন রকম কাজ করেছেন। আজকের এই মহতী দিনে দাঁড়িয়ে তাদের সেই রক্তদান শিবির, আপনারা দেখতেই পাচ্ছেন যে মায়েদের সংখ্যাটা অনেক বেশি। এটাই ভালো লাগছে যে মায়েরা এগিয়ে এসেছেন সমাজের, যে যারা আজকে থ্যালাসেমিয়ায় ভুগছে কিংবা বিভিন্ন রোগে আক্রান্ত, যাদের অহরহ রক্তের প্রয়োজন হয়। এই মায়েরাই শান্তনুবাবুদের উদ্যোগকে কাজে লাগিয়ে এগিয়ে এসছেন। সর্বোপরি আমরা যে এতটাই সুরক্ষিত আছি যে সীমান্তে নজন ভাইরা সীমান্তরক্ষী হিসাবে অহরহ আমাদেরকে আগলে রেখেছেন, তাদেরও কারণে অকারণে রক্তের প্রয়োজন হয়। সেই রক্ত কোথা থেকে আসবে? আমরা আপনারা প্রত্যেকে যদি না এগিয়ে আসি তাহলে তো রক্ত তো কৃত্রিমভাবে তৈরি করা যায় না। রক্ত একটা মানুষের দেহ থেকে আর একটি মানুষের দেহে প্রতিস্থাপিত করতে হয়। এইভাবে সেই অসুস্থ মানুষকে সুস্থ করে তোলা যায়। তাই এই মহতি উদ্যোগকে সত্যিকারে সাধুবাদ জানাই এবং বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্য সদস্যবৃন্দ, বিশেষ করে শান্তনুবাবুকে আরও বিভিন্ন রকম সোশ্যাল ওয়েলফেয়ার কিংবা সমাজসেবার কাজের সঙ্গে যুক্ত থেকে এই এলাকাকে সমৃদ্ধ করবে। আর ঈশ্বর আছেন, তিনি সর্বদা ভালো কাজ যিনারা করেন তাদেরকে তাদের পাশে থেকে তাদের মঙ্গল করেন। এখানেও আমি মঙ্গলময় ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করব।
এদিন সংগঠনের পক্ষে সভাপতি প্রবীর পাল, সম্পাদক ডক্টর শান্তনু বেরা, সহ সভাপতি অতনু বেরা, সহ সম্পাদক শোভন মণ্ডল সহ অন্যান্য সদস্য এবং সদস্যরা সক্রিয়ভাবে এই প্রোগ্রামে যুক্ত হন। সংগঠনের সম্পাদক ডক্টর শান্তনু বেরা বলেন, আমাদের সংগঠন সারা বছর ধরে মানুষের জীবন জীবিকার স্বার্থে এবং মানুষের বিপদে পাশে থাকে। আর এই রক্তদান শিবিরের মাধ্যমে মানুষকে আরও বেশি করে সচেতন করা, সেই সাথে যে সমস্ত মানুষের রক্ত প্রয়োজন বা থ্যালাসেমিয়া রোগী তাদের পাশে থাকার একটা বার্তা আমরা দিচ্ছি। নামখানা থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, BANGABHUMI NEWS।